তোমাকে হারিয়ে ফেলার চিন্তা হলে দম বন্ধ হয়ে যেত, তারপরেও তোমাকে হারিয়ে ফেলেছি। দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে।
মনটা আমার ভাঙ্গা গেলা, নিজের না তো সেজন্য বুঝলা না, নিজের হলে মন ভাঙা কি ঠিকই বুঝ। জান, ও জান, ভুইলা গেছো না? একটা বারও কি মনে পড়ে না?
যার লাগে এত কিছু করলাম, সেই একদিন আমার খোঁজ নেয় না। জান, তোমারে কইতাছি, তুমিও একদিন বুঝবা আর আমারে ঠিকই খুঁজবা।
তুমি আমাকে এত পরিমাণে কষ্ট দিছো, আমি ভাত খাইতে বসে কাঁদছি, এক নলা ভাত আমার গলা দিয়ে নামাতে কষ্ট হয়েছে।
তোমার প্রতি ভালোবাসাটা আমার অনেক বেশি জান গো, ছাইরা যাও না আমার, কইরা উদাসী। সে আমাকে কখনোই ভালোবাসেনি, কখনো কখনো প্রয়োজন পড়লে কথা বলতো। আপনারে কেমনে বুঝাই আমি আপনারে কতটুকু চাই। জান গো, আপনার কথা মনে হলে আমি আমার নিজেরে হারাই।
আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না, আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে। আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব।
তুমি আর আমার নাই, এটা আমি বুঝি, কিন্তু মনটাকে কখনো বোঝাতে পারিনি।
শুধুমাত্র বছরের একটি দিন নয়, জীবনের প্রতিটি মুহূর্তে আমি শুধু তোমাকেই ভালোবাসবো।
আমি কেন বলবো তাকে আমার সাথে কথা বলতে? সে কি জানে না তাকে ছাড়া আমার কষ্ট হয়?
আমি তো সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার কথা ছিল।
জান, আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাতে চাই, পূরণ করবে তো আমার ইচ্ছাটা? শেষ হয়ে গেছে তাই না আমার প্রতি তোমার ভালোবাসা? জান গো, আর জ্বালামো না, একদিন শুনতে পারবা চুপচাপ চলে গেছি। জান গো, আপনি থাইকা যান, আমি রাইখা দিব, আর আমি সবাইরে দেখাই দিব আমার জান সব। ভালোবাসা তো আপনি শিখাইছিলেন, কিভাবে ভুলতে হয় শিখাই গেলেন না যে।
অন্যের হইছো দেখে আমি কষ্ট পাই নাই, আমি কষ্ট পাইছি তুমি যে আমার ছুঁইয়া কসম কাটছিলা আমার হইবা সেই জন্য।
কতটা যন্ত্রণা নিয়ে ঘুরি ফিরি তা একমাত্র আমার আল্লাহই জানে। পৃথিবীর সকল সুখ তোমার হোক, আমার মতো মানুষ যেন তোমার জীবনে আর না আসুক। কি এমন আছে আপনার মাঝে, আমি একদিন কথা না বলে থাকতে পারি না?
আপনাকে পাওয়ার দাবি আমি মরার পরেও ছাড়বো না।
কি অদ্ভুত তাই না? এত ভালোবেসেও তোমাকে পাবো না, অথচ কেউ একজন সাধনা ছাড়াই তোমাকে পেয়ে যাবে। যে আমার সে শুধুই আমার। আমার এখান থেকে 1% যদি সে অন্য কারোর হয়, তাহলে বাকি 99%ও আমার দরকার নেই।
আরে তুই কি মনে করছস আমি এখনো প্রতিদিন তোরে দেখা দেখা কানমু? আরে পুরো মেমোরিটাই তো ফরম্যাট দিয়ে দিছি।
রাগ করবা করো, বকা দিবা দাও, তবু আমার সাথে একটু কথা বইলো। আমি তোমাকে ছাড়া যদি ভালো থাকতে পারতাম, তাহলে কখনো তোমার সাথে একটু কথা বলার জন্য এতটা পাগলামি করতাম না। আপনাকে নিয়ে অতিরিক্ত স্বপ্ন দেখে ফেলছি, তাই আর পাওয়াই হলো না।
একটা কথা আমার সারা জীবন মনে থাকবে, আপনার সাথে একটা মিনিট কথা বলার জন্য কান্না পর্যন্ত করছি।
বিশ্বাস করো,
আমি তোমাকে যেভাবে ভালোবাসি সেভাবে আমি কাউকে ভালোবাসিনি।
কত মানুষই কত কথা কইব, সবার কথা না হয় বাদ দিয়েন। জান গো, খুব ভালোবাসি আপনার, মাঝে মাঝে একটু আমার কথাও শুনেন। আমার জান, এত অবহেলা কইরো না, যদি হারাই যাই কোনোভাবে কান্না কইরো পাইবা না।
মিথ্যা ভালোবাসা, কসম কাটা, কত কিছুই না করে মানুষ সামান্য সময় কাটানোর জন্য।
আপনি আমার প্রেম নয়, আপনি হচ্ছেন আমার মায়ায় জড়ানো ভালোবাসা, বুঝছেন প্রিয়? যে আজ আমার মধ্যে হাজারটা দোষ দেখতে পায়, সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। একটা কথা মানতেই হবে, ছেলেরা কখনো এক নারীতে আসক্ত থাকে না।
আল্লাহ গো, আমার ওরে ছাড়া থাকতে অনেক কষ্ট হইতেছে, ওরে আরেকবার আমার কইরা দাও না আল্লাহ।
খুব তো বলতে আমাকে ভালোবাসো, যাকে ভালোবাসো তার সাথে কথা না বলে থাকো কিভাবে? ভালোবাসা জিনিসটা না খুব খারাপ।
এই যে স্যার শোনেন, আপনি আমার খুব শখের একটা মানুষ।
জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা, তাইলে তুমি আমারে ঠিকই খুঁজতা।
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমি যাব কি করে বলো?
তুমি প্লিজ যেও না প্রবাসে, আমার আমার কিচ্ছু লাগবে না, টাকা পয়সা কিছু লাগবে না আমার, আমি তোমাকে দেখেই থাকতে পারবো।
একদিন হয়তো সবকিছু ভুলে যাব, ভুলে যাব তোমার নাম, তোমার মুখ, মনে পড়বে না কিছুই, শুধু মনে থাকবে একজন এসেছিল আমার জীবনে, জীবনটা তছনছ করে চলে গেল।
হ্যাঁ, আমি সেই যার অভিমান বোঝার মতো কেউ নেই। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, এই জন্যই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে।
তুমি ভুইলো না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
তোর যা ইচ্ছা তুই তাই করছিস আমার সাথে, যা ইচ্ছা তোর তাই করছিস, রাস্তায় মেয়ে বানাই ছাড়ছিস আমারে, তারপরে আমি তোরই ভালোবাসি।
কিরে বেইমান, তুই না আমাকে ভুলে গেছিস, তুই না আমাকে ছেড়ে চলে গেছিস, তাহলে এখন কেন ফেসবুকে আমাকে নিয়ে স্ট্যাটাস this?
জান, তুমি না আমার প্রতিদিন খবর নিতা, এখন আমার ভুলা কেমনে থাকো? তুমি জানো আমি এখনো তোমাকে বলতে পারিনি, তাই তো এখনো তোমার সেই মায়াবী ছবিটির দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকি। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, পারবো না আমি তোমার সাথে কথা না বলে থাকতে। Because I love you.
জান গো, খুব ভালোবাসি আপনারে আমি। আমি জানি না আপনি কি আমার ইচ্ছা করে কষ্ট দেন।
আরে তোর লাগে তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চলে গেলি।
যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম সে বুঝিয়ে দিয়েছে সেও বাকি সবারই মতো। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না।
টাইম পাস তো গেম খেলেও করা যায়, আরে টাইম পাস তো গেম খেলেও করা যায়, কি দরকার ছিল আমার জীবনটা নষ্ট করার? জানো তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
যে তোমার গুরুত্ব বুঝে না তাকে জোর করে বোঝাতে যেও না, শুধু গুরুত্ব কমিয়ে দূরত্বটা বাড়িয়ে দাও।
আরে তুই তো গেলি গেলি, আমারে পাগল বানায় গেলি।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া? আচ্ছা জান, একটা কথা বলি, ধরো আমি তোমাকে সারা রাত SMS করলাম, পরের দিন সকালে যদি শুনতে পাও আমি আর নেই, সেই সকালটা তোমার জন্য কেমন হবে?
আচ্ছা সত্যি করে বলো তো, এখন যাকে আপন করে নিয়েছো সে কি আমার মতোই তোমাকে ভালোবাসে?
ফাইনালি তোমার জীবন থেকে চলে গেলাম, এখন তুমি মুক্ত। না এখন তোমাকে কেউ বিরক্ত করবে, না তোমার সাথে প্রতিদিন ঝগড়া করবে।
আরে আমি ভুলতে পারি না, এটা কি আমার দোষ? তোর নামটা তো আমার রক্তে মিশে গেছে।
জান, একটা সত্যি কথা বলি, আমি তো তোমার সাথে কথা না বলে থাকতে পারি না জান, তুমি প্লিজ আমার সাথে একটু কথা বলো।
আরে বেইমান চলে গেছ তো গেছ তুই, আবার ফোন কইরা কেন জ্বালা বাড়াস?
অন্য মানুষটা বিয়া করছস, আমার জীবনটারে শেষ কইরা এখন আবার সরি কইতাছস।
রাতে তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এইটা কি সেই তুমি যাকে আমি এত ভালোবেসেছিলাম?
দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছা করে আর আমি বাধ্য হয়ে।
এই সমস্যা কি তোর? বুঝিস না তুই আমার জন্য একটু ফিলিংস হয় না তোর? এত পরিমাণ ভালোবাসছি তোমাকে, ওজন করলে সংখ্যা বের করাও।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
খবর পাইছি আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি। কেউ বিশ্বাস করুক বা না করুক, আমার একটাই কলিজা, আর সেটা একমাত্র তুই।
খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না।
আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব।
আমার মানুষটারে যে পাইছে, বিশ্বাস করেন ভাই, সে খুব ভাগ্য নিয়ে জন্মাইছে।
ব্যথা প্রকাশ করার পরেও যদি ব্যথাই দাও, তাহলে সেই ব্যথা প্রকাশ না করাই ভালো। হাসরের ময়দানে তোর সাথে আমার দেখা হইব, আর সেদিন তুই যে আমারে ঠকাইছস সেইটার জবাব দিবি।
জান রে, তোর জন্য অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আমার তোকেই লাগবে।
আমি না কোনো বেইমান না, আমি এক পুরুষে আসক্ত। আমি তোমার আকাশে উঠতে চাইছিলাম, কিন্তু তোমার আকাশটা না অনেক নষ্ট হয়ে গেছে। আকাশটা বিশুদ্ধ করো, আমি আবার আসবো।
এই শহরে কত মানুষ, অথচ আমার তোমার ছাড়া কাউরে ভাল লাগে না। আমি 10 জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি। আপনারে না দেখা না ছুঁয়া যতখানি ভালোবাসছি ততখানি ভালো কোনোদিন আমি আমার নিজেরও বাসি নাই। না পাইলাম কারো কাছে বিশ্বাস, না পাইলাম কারো কাছে মূল্য। সব জায়গায় সবাই ঠিক, মাঝখানে আমি শূন্য।
আমার দূরত্ব যদি তোমাকে ভালো রাখে, তাহলে এই দূরত্ব আকাশ পাতালের হোক, তবুও তোমার সুখ হোক।
এই শহরে কত মানুষ, অথচ আমার তোমার ছাড়া কাউরে ভাল লাগে না। সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নিব আস্তে আস্তে। সবাই ভালো থাকুক, বিরক্ত করব না আর কাউকে।
ভালো আমি তোমারই বাসমু, পাওয়া না পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তারপর কেন কষ্ট দাও?
ওহে আমার শখের পুরুষ, তোমায় ভালোবাসতে বাসতে আমার মৃত্যু হোক, তবুও তুমি বাদে আমার ভালোবাসা অন্য কোনো পুরুষের না হোক।